সামনে দাঁড়ান।
জি আসসালামু আলাইকুম। আমরা একটা সিএনজির কাছে আসলাম, যেটা আমরাকে থ্রি হুইলার বলা হয়, ঢাকা মেট্রো থ পনেরো ষোলো পনেরো নিরানব্বই। তো এই গাড়িটার বাজার মূল্য সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চাই যে একটা এলিয়ন প্রিমিও গাড়ি কিনতে যেই ব্যয় খরচটা ব্যয় ব্যয় করতে হয়, যে টাকাটা ব্যয় করতে হয়, সামান্য এই সিএনজিটা কিনতে ওই এই টাকাটা ব্যয় করতে হয়, আরো বেশি ব্যয় করতে হয়। তো আপনার একটা গাড়ি, যে গাড়িটা দুই হাজার ছয় সাত সালে কিনা দেড় লাখ টাকা থেকে দুই লাখ টাকা দাম ছিল, এই দশ পনেরো বছরে এই স্বৈরা শাসকের আমলে এই গাড়িটা পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা হয় কিভাবে? এখন এই গাড়িটা পঁচিশ তিরিশ লাখ টাকা হওয়াতে এই গাড়ির জমাটা বা এই গাড়ির ভাড়াটা বাড়ায় ফেলছে। ভাড়াটা বাড়ায়া ড্রাইভারদেরকে প্রেশার দেওয়া হয়েছে এবং ড্রাইভাররা ওই ভাড়া জমা উঠানোর জন্য যাত্রীদেরকে প্রেশার দেয় বেশি ভাড়া নেওয়ার জন্য। তো আমরা এইটা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন বা যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত আছে তাদের মুখোশ উন্মোচন করার চেষ্টা করতেছি, বা আপনারা প্রশাসনে যারা আছেন আমাদেরকে সহযোগিতা করলে আমরা এই সিন্ডিকেটের এই সিএনজি সিন্ডিকেটটাকে ভাঙতে পারবো ইনশাল্লাহ। কারণ আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটা যাত্রীকে এই সিএনজিতে ওঠার জন্য দ্বিগুণ ভাড়া গুনতে হয় জমা বেশি হওয়ার কারণে। একটা চালক তার এই গাড়িটা চালাইতে কয় টাকা খরচ হয় আমরা তার মুখে একটু শুনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আপনি এটা চালান কত বছর?
আমি তো এই সিএনজি দুই হাজার এক সালের থেকে নামাইতে চালাইতে,
দুই হাজার এক সালেতে চালান, মানে শুরু থেকে চালাইতেছেন। আচ্ছা, এইটা যখন শুরুতে ছিল কেমন বাজার মূল্য ছিল ভাই?
তখন তো জমা কম ছিল। আমি চারশো টাকা জমা চালাইছি, পাঁচশো টাকা জমা চালাইছি, আবার ছয়শো টাকা জমা ছিল।
মানে তখন বাজার বাজার মূল্য কেমন ছিল সিএনজিটার?
আস্তে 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 বাড়ছে বাজার। মিল মনে করেন ওরকমই আর ভালো ছিল। এখন তো বাজার আরো খারাপ, আবার বাবার
মানে সিএনজির বাজার মূল্য মানে দামটা কত তখন, কেমন ছিল দাম?
তো দাম তো তখন কম ছিল, দামও কম ছিল, জমা কম ছিল।
এখন মানে দাম কত ছিল তখন?
তখন মনে করেন কত দুই লাখ টাকা, দেড় লাখ টাকা, আড়াই লাখ টাকা এরকম বিক্রি হয়েছে। মানে আস্তে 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 দিন দিন বাড়ছে।
মানে দুই দুই লাখ আড়াই লাখ টাকা দাম, এখন
এখন তো মনে করেন অনেক, নতুন নাম হলে মনে হয় তিরিশ লাখ।
তিরিশ লাখ।
হ্যাঁ,
তা কি আলাদিনের চেরাগ আছে এটার মধ্যে যে তিরিশ লাখ টাকা এটার মূল্য হয়ে গেল দুই লাখ টাকা সিএনজি?
কি আছে এটার মধ্যে? এটার মধ্যে কি ওই যে পারমিট, পারমিট আপনি ঢাকা মেট্রো পারমিট।
এটার মধ্যে কি আলাদিনের চেরাগটা পাওয়া গেল যে? হ্যাঁ হ্যাঁ, বিআরটি আলারা কি এত টাকা বাজার মূল্য নেয় নাকি বিআরটির বাজার বাজার মানে গাড়ি যারা দেয় শোরুম, হ্যাঁ
না না না, ওটা তো সরকারি রুল, সরকারি রুলে কাগজ যা আছে তা তা নেয়।
তাই নেয়?
তাহলে
তাহলে বিআরটির বাজার মূল্যটা কি আপনি জানেন?
না, যারা কাগজ
বিআরটির বাজার মূল্যটা জানেন না। আমি জানতে পারছি, আমি যতটুকু জানতে পারছি এটা বাজার মূল্য বা স্টাম্পে সই করা আছে এবং কি স্টাম্পে লিখিতভাবে আছে যে এই সিএনজি গুলার বাজার মূল্য ছিল সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা। তো এখন এই সিএনজিটা বাজার মূল্য হওয়ার বিআরটি থেকে ঘুরে আইসা হাত বোতল হইতে গেলে পঁচিশ তিরিশ লাখ টাকা হয় কোন সিন্ডিকেটে, বা এই সিন্ডিকেটটা কে করলো? এই বিগত ষোলো বছর এই আওয়ামী লীগ সরকারের আমলে সিএনজি গুলার দাম ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে বাড়তে তিরিশ লাখের কোঠায় চলে গেছে। তো এই সিএনজিটা যদি তিরিশ লাখ টাকা একটা মালিক ক্রয় করে, তাহলে এই মালিকটা ক্রয় করলে তার তিরিশ লাখ টাকা ইনভেস্ট করার পরে তার জমা পাইতে হবে কত?
তখন এই জমাটা পাওয়ার জন্য ড্রাইভারকে জমা বাড়তি নিতে হয়, বাড়তি বাড়তি দিতে হয়। আর ড্রাইভারের বাড়তি জমা দেওয়ার জন্য তখন যাত্রী থেকে বাড়তি ভাড়া নিতে হয়। তো ওনার কাছ থেকে শুনি ওনার খরচ কত দৈনিক সিএনজিটা, ওনার বেতন ছাড়া আপনার কত খরচ হয় ভাই বেতন ছাড়া, মানে আপনার সাংসারিক খরচ বাদে, মানে গাড়ির খরচ
আমার রাস্তা গাড়ি গুড়ি খরচ মনে করেন ষোলোশো টাকা বা ষোলো সতেরোশো টাকা পাওয়া, হ্যাঁ ষোলো সতেরোশো টাকা লাগে।
ষোলোশো টাকা, গ্যাস, আপনার খানা, তারপর গাড়ির জমা। এখন জমা কত?
এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে
এক হাজার পঞ্চাশ টাকা, তার মানে এগারোশো টাকা জমা। আর আরো চার পাঁচশো টাকার, তিন চারশো টাকার গ্যাস লাগে, গ্যাস লাগে, আবার নিজের খানা দুই বেলা খানা খাইতে গেলে দুইশো টাকা লাগে, তাহলে সতেরো আঠারোশো টাকা খরচ।
তিনশো টাকা সাড়ে তিনশো টাকা গ্যাস লাগে, নিজের খাওয়া, সকালে নাস্তা।
সতেরো আঠারোশো টাকা এই গাড়িটা দিয়ে ঢাকা শহরে ইনকাম করার পরে তার পরিবারের চিন্তা করতে হয়। তাইলে সে কি করবে বলেন? এখন দশ দুইশো টাকার ভাড়া তো সে আড়াইশো টাকা নিবেই। তো এইভাবে তো তার জমাটা উঠাইতে হয়। সময় তো আপনার ওই বারো ঘন্টা বা একটা ফিক্সড একটা সময় থাকে, ওই সময়ের ভিতরে তার কামাইতে হয়। তো এই বিষয়গুলা আমরা তুলে ধরতেছি এবং যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদেরকে অনুরোধ করব এই বিষয়টা খতিয়ে দেখার জন্য। আর এই সিন্ডিকেটের সাথে জড়িত কারা আছে তা আমি জানতে পারছি যে আমাদের ভাটারা বা এর আশেপাশে দুইটা লোক সিন্ডিকেটের সাথে জড়িত আছে। একটা হচ্ছে শফিক সাহেব, আরেকজন হচ্ছে মোশাররফ সাহেব। আর শ্রমিক ফেডারেশনে আছে নাকি শুনতে পারলাম কি বুলু সাহেব নাকি বরকতুল্লাহ বুলু নাকি, ওনা ওনার একটা সংপৃক্ত পাইলাম, উনি একজন এমপি মন্ত্রীর সাথে ঘোরাফেরা করে। ওনারাদেরকে এই ট্যাক্স ম্যাক্সের কারণে এই সিএনজি গুলার জমাগুলো বেশি হইতেছে। এই সিএনজি গুলার জমাগুলো বেশি হওয়াতে আমাদের সাধারণ জনগণের উপরে আইসা পড়তেছে। এই সিন্ডিকেট ভাঙ্গার জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি করতেছি। ধন্যবাদ সবাইকে। আর এই স্বৈরা শাসকের আমলে যত সিন্ডিকেট আছে আমরা ভাঙ্গার চেষ্টা করবো ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।